বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবারও চমৎকার একটি কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো যে ইংরেজি কোরআনের দুইটা আমাদের কাছে কালেকশনে রয়েছে ইনশাআল্লাহ। এই দুইটা ক্যাটাগরির মধ্যে চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দুইটা ক্যাটাগরি আমাদের এক, শুধু কাভার আলাদা, এদিক ভিতরে কাছাকাছি। আপনাদেরকে যদি আমি দেখাই আসলে ভিতরে, তাহলে আসলে বুঝতে পারবেন। এই দুইটা ক্যাটাগরির মধ্যে আপনার যে কালারটা চয়েস হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ভিতরে দেখায় সব আমাদের কালার কোডেড করা গ্লোসি আর্ট পেপারের মধ্যে দুইটা রয়েছে কাছাকাছি, সামান্য একটু ডিফারেন্স এদিক সাইজের দিক থেকে। দেখাই আপনাদেরকে ভিতরের দিকে, তাহলে আসলে বুঝতে পারবেন। এই সবগুলো আমাদের কালার কোডেড গ্লোসি আর্ট পেপারের মধ্যে আরবি আর ইংরেজি কোরআন। অনেকে চায় আমাদের কাছে আরবি ইংরেজি কোরআন, এগুলো ছাড়াও রয়েছে ইংরেজি তাফসির, আবদুল্লাহ ইউসুফ, তারপর সই ইন্টারন্যাশনাল, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। চাইলে আপনারা সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধরনের কালার করে হয়তো বা এখানে দেখতে অসুবিধা হতে পারে, ভিডিওতে দেখা যায় যে অনেক সময় দেখতে অসুবিধা হয় রেজুলেশনের জন্য। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করলে সংগ্রহ করতে পারবেন, অথবা সেখানে আমাদের ছবিগুলো আপলোড দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করতে হবে। এটা আমাদের <clears throat> অনেক ভালো মানের মধ্যে দেখা যায় আপনাদেরকে ভিতরের লেখাগুলো, তাহলে আসলে বুঝতে পারবেন। সো এগুলো কালার করে গ্লোসি আর্ট পেপারের মধ্যে দেখেন, এটার দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে যে কালারগুলো এখানে ডিরেক্ট মার্ক করে দেওয়া আছে, কিন্তু এখানে লেখাগুলো কালার করা আছে। এই দুইটার ডিফারেন্স এটাই। সব দুইটাই আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে। আপনার কাছে যেটা ভালো লাগে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের লোকেশন এসে ঢাকা বাংলাবাজার, আমাদের লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে এসে সরাসরি সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। অথবা আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন, কারণ এগুলো বাইরের জিনিস অনেক সময় স্টকে থাকে না মাঝে মাঝে। এই জন্য যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের এগুলো লেখাটার উপরে সম্পূর্ণ মার্ক করা কালার করে দেওয়া আছে, কিন্তু এর আগে যেটা দেখাইছি এটা মার্ক করে কালার করে দেওয়া নেই। ইনশাল্লাহ আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ইংরেজি কোরআন কালেকশন রয়েছে, ইংরেজি তাফসির রয়েছে। আমাদের কাছে দুই ধরনের ইংরেজি তাফসির রয়েছে। এছাড়াও সৌদি আরবের যে কোরআনগুলো, ইংরেজি কোরআন, নোবেল কোরআন, সেটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের দেশি বিদেশি বই কোরআন ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এগুলো কালার করে এগুলো আর্ট পেপারের মধ্যে অনেক ভালো মানের। এগুলো আমরা সবসময় চেষ্টা করি বেটার কোয়ালিটির সেল করার। দেখা যায় যে আমাদের অনেকেই দেখা যায় নর্মাল কোয়ালিটির। এই দেখেন আমাদের লেখাগুলো কালার করা, ওইটা আমাদের লেখাগুলো সম্পূর্ণ মার্ক করা। দুইটার মধ্যে এটা আপনার কাছে যেটা চয়েস হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার।